নমস্কার বন্ধুরা, আমি Rina, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। রিনার খুশির ব্লগের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. তো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করবো একটা দুর্দান্ত রেসিপি। আর লুকটা প্রথমেই আপনাদেরকে দেখিয়ে দিয়েছি কি দারুণ হয়েছে রেসিপিটা, ততটাই দেখতে সুন্দর হয়েছে যতটা খেতে সুন্দর হয়েছিল। তো আজকে আপনাদের সাথে শেয়ার করবো ঢেঁড়স বা ভিন্ডির একটা রেসিপি, আর যেটা বানাতে বেশি কিছু লাগবে না, খুবই অল্প পরিমাণ মশলা দিয়ে কিন্তু এটা বাড়িতেই তৈরি করা যাবে। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি বানিয়েছি। তো বন্ধুরা, প্রথমেই আমি ভিন্ডিগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, তারপরে আমার পছন্দ মতো আমি ভিন্ডিগুলোকে কেটে নিয়েছিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো ভিন্ডিগুলোকে কেটে নেবেন। তারপর একটা কড়াতে আমি তেল দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর এখানে আমি যে ভিন্ডিগুলোকে কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। তো বন্ধুরা, ভিন্ডিগুলোকে এমনভাবে ভাজবো যাতে এর কালারটা কিন্তু সবুজই থাকে, তাহলে সবজির গুণাগুণটাও বেশ ভালো থাকবে আর সবজিটা দেখতেও ততটাই ভালো হবে। তো মোটামুটি এইট্টি পারসেন্ট মতো আমি এই ভিন্ডিটাকে এখন ভেজে নেব। তো বন্ধুরা, আমরা তো বাড়ির বউ, এরপর বাড়ির বউদের যেটা সবচেয়ে বড় কাজ থাকে ভালো ভালো রান্না করে পরিবারের সমস্ত মানুষজনকে খাওয়ানো। তো বন্ধুরা, রান্না করতে আমার ভালোই লাগে, তো সেই কারণে মাঝে মাঝে রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করি আর আপনাদের অনেক ভালোবাসা পাই আমার ভিডিওর কমেন্টসের মাধ্যমে, সেটা বুঝতে পারি। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এত ভালোবাসা দেওয়ার জন্য। তো বন্ধুরা, তারপর দেখুন আমি একটুক্ষণ পর আমি লবণটা দিয়ে দিলাম। প্রথমেই লবণটা দিলে কিন্তু যে ভিন্ডির মধ্যে একটা কেমন যেন একটা ভাব, লাল লালে ভাব, সেইটা কিন্তু চলে আসে। তো সেই কারণে প্রথমেই লবণটা আমি দিইনি, মিডিয়াম একটা স্টেজে লবণটা দিলাম। এখন আমি লবণটা দিয়ে আর পাঁচ মিনিট মতো ভিন্ডিগুলোকে এখন ভেজে নেব। আর এদিকে বন্ধুরা, আমি মিক্সিতে এখন একটা বড় টমেটোকে এটাকে পেস্ট বানিয়ে নেব, আর যতক্ষণ ভিন্ডিটা ভাজা হচ্ছে তো তারপর পেস্টটা আমি বানিয়ে নেব। আর এদিকে দেখুন বন্ধুরা, ভিন্ডিটা কিন্তু অলমোস্ট ভাজা হয়ে গেছে, এইট্টি পারসেন্ট কিন্তু কুক হয়ে গেছে। তো এখন আমি এই ভিন্ডিগুলোকে এরপর বন্ধুরা তুলে নেব। এই দেখুন, এরকম কালারটাও কিন্তু আছে, কালারটা কিন্তু নষ্ট হয়নি, কালারটা বেশ ভালো আছে। তো ভিন্ডিগুলোকে একটা জায়গার মধ্যে আমি এখন তুলে নেব। তারপর বন্ধুরা, আমি কড়াতে, সেই কড়াতেই যে কড়াতে আমি ভিন্ডিগুলো ভাজলাম সেই কড়ার মধ্যে আমি অল্প আরও তেল দিয়ে দিলাম, আর তার মধ্যে এখানে এক চামচ মতো গোটা জিরে ফোড়ন দিলাম আর একটা শুকনো লঙ্কা দিলাম। আপনারা আপনাদের স্বাদ মতো লঙ্কাটা দেবেন। আর যেহেতু আমার বাচ্চা আছে সেই কারণে আমি সবসময় রান্নাতে খুব বেশি ঝাল দিই না। তো বন্ধুরা, আপনারা আপনাদের স্বাদ মতো লঙ্কা দেবেন। আর এদিকে তারপর একটা বড় সাইজের পেঁয়াজকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। এখন আমি পেঁয়াজটাকে তেলের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি এখন ব্রাউন করে ভেজে নেব।
তো বন্ধুরা এই দেখুন হালকা ব্রাউন মতো কিন্তু পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আমি এই অবস্থায় আদা আর রসুনের একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম, সেটা অফ ক্যামেরায় করেছিলাম, সেটা আর আপনাদেরকে দেখাইনি। সেটা আপনারা শিলনোড়াতেও বেটে নিতে পারেন, আর বাড়িতে যদি মিক্সি থাকে মিক্সির মধ্যে আদা রসুনটাকে পেস্ট করে নেবেন। আমি এখানে চার কোয়া মতো রসুন আর এক টুকরো আদা দিয়েছিলাম। এখানে পেঁয়াজের পরিমাণটা একটু আমি বেশি দিয়েছি। তো তারপর এটাকে আমি এখন বাকি মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। আর যখন দেখব এটা ভালো মতো রসুন আর আদার একটু যে আলাদা একটা কাঁচা গন্ধ থাকে সেটা চলে গেলে তারপর যে টমেটোর পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। এখন আমি পুরো মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। বন্ধুরা এটার মধ্যে ডাইরেক্ট আমি এখন গুঁড়ো মশলাগুলোকে দেবো না। একটা বাটির মধ্যে এখানে আমি হলুদ, লবণ আর লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো নিয়েছিলাম, হাফ চামচ করে নিয়েছিলাম, খুব বেশি না। তারপর আমি মশলাটাকে ভালো করে এটাকে মিক্স করে নিলাম অল্পখানি জল দিয়ে। তারপর আমি এই মশলাটাকে যে তৈরি করলাম সেটাকে আমি এই যে মশলাটা ভাজা ভাজা করে রেখেছি সেটার মধ্যে দিয়ে দিলাম। এটা করলে কি হয় বন্ধুরা, এর টেস্ট একটা অন্যরকম আসে। আপনারা চাইলে ডাইরেক্ট গুঁড়ো মশলাগুলোও দিতে পারেন। আমি এক্ষেত্রে একটু অন্যরকম করলাম, বাটিতে মশলাটা আলাদা করে গুলে নিয়েছিলাম। এখন আমি পুরো মশলাটিকে অল্প আঁচে ভালো করে কষাতে থাকবো, যাতে মশলাটা ধরে না যায়। এটা কিন্তু কনস্ট্যান্টলি এটাকে নাড়তে হবে। তো বন্ধুরা ততক্ষণ এই মশলাটা অল্প আঁচে কষা হোক, অন্যদিকে আমি একটা বাটিতে দু চামচ মতো দই নিয়েছি, তার মধ্যে এখানে অল্পখানি জল মিক্স করে দিয়েছি। আর দইটাকে বেশ কিছুক্ষণ দশ মিনিট মতো কিন্তু চামচ দিয়ে ফেটিয়ে নিয়েছি দইটাকে, যাতে এর মধ্যে দানা দানা ভাব না থাকে দইটার মধ্যে। দইটাকে ভালো করে ফেটিয়ে নেওয়ার পর আঁচটাকে আমি একদম ধিমি করে দিয়েছি, মানে একদম সিম, যে যতটা লো করা যায় ততটা কিন্তু লো করে দিতে হবে। তারপর যে দইটাকে আমি ফেটিয়ে রেখেছিলাম সেই দইটাকে আমি এখন দিয়ে দিলাম। আঁচটা অবশ্যই কম রাখবেন, তা না হলে কিন্তু দইটা ফেটে গেলে সবজিটা খারাপ হয়ে যাবে। এরপর এটাকে আরও কনস্ট্যান্টলি নাড়তে হবে, একবারও কিন্তু হাতটি বন্ধ করা যাবে না। বেশ ভালো মতো দইটিকে মশলার সাথে আমি এখন মিশিয়ে নেব। আর এটাকে যতক্ষণ না প্রপার একটা কালার আসছে, প্রপার ভালোভাবে এটা মিক্স হচ্ছে, ততক্ষণ এটা কিনা আমি নাড়তে থাকবো। অবশ্যই কিন্তু বন্ধুরা আঁচটি কম রাখবেন, তা না হলে অনেকে কি হয় রান্না করেন যখন দইটি দিলে কিন্তু ফেটে যায় সবজিটি। এক্ষেত্রে দেখুন আমার মশলাটি কিন্তু ভালো মতো কিন্তু একদম রেডি। তার মধ্যে আমি অল্পখানি চিনি দিয়ে দিলাম, আর চিনি দিলে কিন্তু স্বাদ বেশ ব্যালেন্স থাকে রান্নার। এখন দেখুন মশলা কিন্তু একদম পারফেক্ট আমার রেডি, দুর্দান্ত কালার চলে এসছে বন্ধুরা। এখন আর বেশি দেরি করব না, এরপর আমি এর মধ্যে অল্পখানি আরও জল দিয়ে দেবো। কারণ হচ্ছে এটা আমি রুটির সাথে খাবো, আর রুটির সাথে খেলে শুকনো শুকনো ভালো লাগবে না, সেজন্য একটু গ্রেভি গ্রেভি করব। তো আপনারা চাইলে এখানে যদি না চান জল না দিতে নাও পারেন, তবে আমি আরও অল্প জল অ্যাড করলাম, যেহেতু রুটি বা পরোটার সাথে খাওয়া হবে সেই জন্য। তো এটাকে আরও কিছুক্ষণ আমি এটা ভালো করে মিক্স করে নিচ্ছি। এরপর আমি যে ভিন্ডিটাকে ভেজে রেখেছিলাম সে ভিন্ডিগুলো দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কি দারুণ দেখতে লাগছে, সবুজ আর এই মশলা একদম এত সুন্দর ভালোভাবে কষা হয়েছে কি বলবো। আর খুবই টেস্টি হয় বন্ধুরা খেতে, এটা আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খান। তারপর এটাকে আমি ভালো করে এখন মশলাটার সাথে মিশিয়ে নেব। আর এটাকে কিন্তু অল্প আঁচেই রাখবেন, আঁচটা কিন্তু বাড়াবেন না, একদম লো ফ্লেমে এটাকে এখন বেশ কিছুক্ষণ এটাকে আমি কুক করতে থাকবো। কারণ এইট্টি পারসেন্ট এটা কুক হয়েছিল ভিন্ডিটা, এখনও টোয়েন্টি পারসেন্ট আমাকে কুক করতে হবে। তো অল্প আছে, এটাকে আমি এখন ভালো করে আরও নাড়াচাড়া করে নেব। রান্না কিন্তু বন্ধুরা অলমোস্ট শেষের দিকে, বেশ কিছুটা আরও জল অ্যাড করে দিলাম, দেখলাম গ্রেভিটা কম হচ্ছে সেই জন্য তো আঁচ অল্প রেখে আমি এটাকে ভালো করে আরও মিক্স করে নিচ্ছি। তো রান্নাটা দেখতেই পাচ্ছেন কতটা কালারফুল হতে চলেছে। অলমোস্ট আমার শেষের দিকে রান্না বন্ধুরা। আর এরপর এখন এই দেখুন এই হচ্ছে লুক। তো এরপর আমি গ্যাসটিকে বন্ধ করে দেব। রান্না একদম বন্ধুরা কমপ্লিট। এরপর সার্ভ করার পালা। ভিন্ডির তো অনেক রকম রেসিপি আপনারা খেয়েছেন, এই রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করুন। রুটি, পরোটা, ভাত প্রত্যেকের সাথেই দারুণ যাবে। তো এখন আমি এটা সার্ভ করে নেব। তো এই রেসিপিটা আমি প্রায়ই আমার হাজব্যান্ডকে টিফিনে দিই, আর ছেলেকেও কিন্তু আমি আমার টিফিনে দিই। কারণ ছেলে কিন্তু বলে মশলা ভিন্ডি আমি খাবো। এটাকে মশলা ভিন্ডি বা দই ভিন্ডী যেটা বলবেন সেটাই বলতে পারেন। তো আমার কিন্তু খেতে এটা দারুণ লাগে, আপনাদেরও কিন্তু ভালো লাগবে, বাড়িতে বানিয়ে খান। অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো। নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রাখলাম। আর লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের ভালোবাসায় অনেকটা যাতে এগিয়ে যেতে পারি সেজন্য একটু আপনাদের সাপোর্ট দরকার। বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।